গাইস, মোটরসাইকেল ব্লকে আপনাদের সবাইকে আমন্ত্রিত। এই মুহূর্তে একটা গান মনে পড়ছে, এই আকাশকে সাক্ষী রেখে, এই বাতাসকে সাক্ষী রেখে, তোমাকে বেসেছি ভালো, তুমি মোর নয়নের আলো। গাইস, অত্যন্ত ভালো লাগছে, আপনাদেরকে সবাই আমন্ত্রিত। ভিডিওটা like, comment, share, copy link করবেন। এই যে আমরা এখন ঢুকছি বিখ্যাত কাওরাইদ বাজার, যা গাজীপুর জেলায় অবস্থিত, একেবারে শেষ মাথায়। আমরা কাওরাইদ ইউনিয়ন পরিষদের পাশ দিয়ে যাচ্ছি, অত্যন্ত সুন্দর রাস্তা। এই যে পাশেই কিন্তু ইউনিয়ন পরিষদ, চারপাশে দোকান, দুপাশে দোকান, কত সুন্দর পরিবেশ। সবাই মনে হয় কাওরাইদ বিখ্যাত বাজার চিনেন। এই যে দেখেন সকালবেলা মনোরম পরিবেশ, পাশে তরি তরকারির বাজার অত্যন্ত। আমরা এখন কাওরাইদ রেল স্টেশন ক্রস করে নান্দিয়া সঙ্গন বাজারের দিকে ঢুকবো। এখানে আমাদের বাড়ি। এই যে দেখেন পাশেই কেএন স্কুল এবং কাওরাইদ বাজারের সিএনজি স্টেশন, ওই যে কেএন স্কুল। কেএন স্কুলের পাশে একটা সুন্দর রেস্টুরেন্ট হয়েছে। এখানে অত্যন্ত মনোরম পরিবেশে খাবার উপস্থাপনা করা হয়। পাশে একটা সুন্দর নদী, এই নদী দেখলে মনে প্রাণে একটা দীর্ঘশ্বাস আসে, একটা ভালো লাগা কাজ করে। এটা আমাদের স্বদেশ, আমার স্বদেশ। যারা কাওরাইদ এবং গাজীপুর জেলায় বাস করেন তাদেরকে অনুরোধ করব, অত্যন্ত একবার হলেও এই সুন্দর বাজার কাওরাইদ বাজার আপনারা দেখতে আসবেন, ভ্রমণ করতে আসবেন, নিজের স্বদেশকে ভালো করে চিনবেন। আমরা কাওরাইদ বাজার ভেদ করে এখন আমাদের বাড়ির পাশে বৈরাগবাড়ি বাজারে প্রবেশ করছি এবং বৈরাগবাড়ি বাজার পার হয়ে নান্দিয়া সাঙ্গন বা ত্রিমোহনী বাজারের দিকে ঢুকছি। এখানে আমাদের বাড়ি। আমার বাড়ি কিন্তু বেকো মার্কেট, নতুন একটা মার্কেট হয়েছে যার নাম দিয়েছে বেকো মার্কেট, সেখানে আমার বাড়ি। এই ব্লগটা করতে চাইনি, সকালের স্নিগ্ধ হাওয়া আমাকে অনুপ্রাণিত করছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং এই পেজটিতে ফলো দিবেন।